খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, দেশে এবং সারা বিশ্বজুড়ে প্রতি চারজন প্রাপ্তবয়স্কদের মধ্যে একজন তাদের জীবদ্দশায় স্ট্রোকে আক্রান্ত হচ্ছে, যার ফলে তাদের প্রায় অর্ধেকই তাদের অবশিষ্ট জীবন ভীষণ কষ্টে কাটাতে হয়, যেমন পক্ষাঘাত বা কথাবার্তা বলতে না পারা। সাথে এই ঘটনাগুলি হয় কারণ আভ্যন্তরীণ রক্তপাত মস্তিষ্কের মধ্যে, যেটা অক্সিজেন সরবরাহের অভাব, ফলে মস্তিষ্কের কোষগুলিকে অপরিবর্তনীয়ভাবে মেরে ফেলতে শুরু করে, তার জন্যই এটা হয়। তাই এই ধরনের ক্ষতি মেরামত করার জন্য বর্তমানে কোনো থেরাপি নেই। আর এই কারণেই রোগ বা দুর্ঘটনার পরে সম্ভাব্য মস্তিষ্কের পুনর্জন্মের জন্য নতুন থেরাপিউটিক পদ্ধতি অনুসরণ করা কিন্তু অপরিহার্য, বলছেন জুরিখ বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট ফর রিজেনারেটিভ মেডিসিনের নিউরো ডিজেনারেশন গ্রুপের বৈজ্ঞানিক প্রধান ক্রিশ্চিয়ান ট্যাকেনবার্গ। ট্যাকেনবার্গ এবং পোস্ট ডক্টরাল গবেষক রেবেকা ওয়েবারের নেতৃত্বে একটা দল দক্ষিণ ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের রুসলান রাষ্ট্রের নেতৃত্বে পরিচালিত একটা দলের সহযোগিতায় পরিচালিত দুটি গবেষণায় আকর্ষণীয়ভাবে দেখিয়েছেন যে নিউরাল স্টেম সেল বা কোষগুলি কেবল নতুন নিউরন তৈরি করে না, বরং অন্যান্য পুনর্জন্ম প্রক্রিয়াগুলিকেও পরিচিত করে। ট্যাকেনবার্গ এটা বলছেন। গবেষণায় মানুষের স্নায়ুকোষ ব্যবহার করা হয়েছিল, যেখান থেকে স্নায়ুতন্ত্রের বিভিন্ন ধরনের কোষ তৈরি হতে পারে। হ্যাঁ দর্শক, স্টেম কোষগুলি পরিচিত প্লুরিপোটেন্ট স্টেম কোষ থেকে উদ্ভূত হয়েছিল, যা স্বাভাবিক মানুষের সোমাটিক কোষ থেকে তৈরি করাই যেতে পারে। তাদের তদন্তের জন্য গবেষকরা ইঁদুরের মধ্যে একটি স্থায়ী স্ট্রোক তৈরি করেছিলেন, যার বৈশিষ্ট্যগুলি মানুষের স্ট্রোকের প্রকাশের সাথে ঘনিষ্ঠভাবে সাদৃশ্যপূর্ণ। প্রাণীগুলিকে জিনগতভাবে পরিবর্তিত করা হয়েছিল যাতে তারা মানুষের স্টেম কোষগুলিকে প্রত্যাখ্যান না করে। স্ট্রোক ইন্ডাকশনের এক সপ্তাহ পর গবেষণা দল আহত মস্তিষ্কের অঞ্চলে নিউরাল স্টেম সেল প্রতিস্থাপন করেছিলেন এবং বিভিন্ন ইমেজিং সাথে জৈব রাসায়নিক পদ্ধতি ব্যবহার করে পরবর্তী উন্নয়নগুলি পর্যবেক্ষণ করেছিলেন। ওনারা বলছেন, আমরা দেখেছি যে স্টেম সেলগুলি 5 সপ্তাহের সম্পূর্ণ বিশ্লেষণের সময়কাল ধরে বেঁচে ছিল এবং তাদের বেশিরভাগই নিউরনে রূপান্তরিত হয়েছিল, যা আসলে ইতিমধ্যে বিদ্যমান মস্তিষ্কের কোষগুলির সাথে যোগাযোগ করেছিল। ট্যাকেনবার্গ এই কথাটা বলছেন। গবেষকরা পুনর্জন্মের অন্যান্য লক্ষণও খুঁজে পেয়েছিলেন, যেখানে রক্তনালীগুলির নতুন গঠন, প্রদাহজনক প্রক্রিয়াগুলির ক্ষয় এবং উন্নত রক্ত মস্তিষ্কের বাধা অখণ্ডতা।
ওনারা বলছেন, আমাদের বিশ্লেষণ অন্যান্য গবেষণার পরিধি ছাড়িয়ে গেছে, যা প্রতিস্থাপনের পরপরই তাৎক্ষণিক প্রভাবের ওপর দৃষ্টি নিবদ্ধ করেছিল। ট্যাকেনবার্গ ব্যাখ্যা করছেন যে সৌভাগ্যবশত ইঁদুরের স্টেম সেল প্রতিস্থাপন স্ট্রোকের কারণে সৃষ্ট মোটর প্রতিবন্ধকতাগুলিকে বিপরীত করে দিয়েছিল। এর প্রমাণ আংশিকভাবে একটি এআই সহায়তাপ্রাপ্ত মাউস গাইড বিশ্লেষণ দ্বারা সরবরাহ করা হয়েছে। সত্যি বিজ্ঞান সাধকরা কি অসাধ্য সাধন করে চলেছেন। স্ট্রোকে দেশ এবং বিদেশের আক্রান্ত মানুষজন বাকি জীবনটা কিভাবে নারকীয়ভাবে তাদের কাটাতে হতো, আস্তে আস্তে তা থেকে মুক্তি পেতে চলেছে। আর কিছু উন্মাদ মানুষ সুস্থ মানুষদের কিভাবে নিজেদের কায়েমি স্বার্থ চরিতার্থ করার জন্যে, আগ্রাসী নীতির জন্যে তিলে তিলে সুস্থ মানুষগুলোকে মৃত্যুমুখের দিকে নিয়ে যাচ্ছে। তফাৎটা এখানেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।